হ্যালো, তোমাকেও বলছি, আজকের ক্লাসটা তোমার জন্য। মাত্র 10 মিনিটে তুমি যদি টেন্সের টি লেটারটাও না জানো, তবুও আজকের ক্লাসের পরে তোমাকে টেন্স আইডেন্টিফিকেশন করা পারতেই হবে। হ্যাঁ, অবশ্যই পারবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা একটু আলোচনা করি টেন্স বিষয়ে। আমরা আজকে একটা ক্লাসে টেন্স আইডেন্টিফিকেশন, অর্থাৎ কোনটা বাক্য দেখেই যেন আমরা নির্ণয় করতে পারি যে এটা এই টেন্স। টেন্স শব্দটা একটা ল্যাটিন শব্দ টেম্পাস থেকে এসেছে, যার অর্থ হচ্ছে টাইম। তার মানে আমরা বলতে পারি টেন্স শব্দটার অর্থ হলো টাইম বা সময়। দেখো, আমরা যতগুলো বাক্য বলি সবগুলো বাক্যই কোনো না কোনো সময়ের সাথে সম্পর্ক যুক্ত। আমরা মূলত সময়ের মধ্যেই বসবাস করি। একটা বাক্যে যে শব্দটা মূলত সময়ের সাথে সম্পর্ক, সেটা নিয়ে টেন্সের যাবতীয় আলোচনা। টেন্স সম্পর্কে যদি তুমি না জানতে পারো, তাহলে তুমি শুদ্ধভাবে কখনোই ইংরেজি বলা শিখতে পারবে না, ইংরেজি বাক্য রচনা করতে পারবে না। এবং টেন্স অনেক গ্রামারের আইটেম বা অনেক গ্রামারের চ্যাপ্টার সম্পর্কে পড়ার জন্য এটা একটা অত্যাবশ্যকীয় জ্ঞান। কারণ তুমি যদি চেঞ্জিং sentence করো, ভয়েস চেঞ্জ করো, স্পিচ বা ন্যারেশন পরিবর্তন করো, অথবা আরো যত প্রকারের মানে গ্রামারের উচ্চতর আলোচনা আছে সেগুলো যদি কমপ্লিট করতে চাও, তাহলে এই টেন্সটা সম্পর্কে তোমার একটা ক্লিয়ার কাট কনসেপশন অবশ্যই থাকতে হবে। টেন্স বিষয়ে আলোচনার পূর্বে চলো আমরা দু তিনটা বাক্যে উদাহরণ। I eat rice, আমি ভাত খাই। I ate rice, এই বাক্যটার অর্থ হলো আমি ভাত খেয়েছিলাম বা খেলাম। এবং I shall eat rice, আমি ভাত খাবো। তো এই যে তিনটা বাক্য দেখলে খেয়াল করো, প্রথম বাক্যটা বর্তমান সময়কে নির্দেশ করছে, আমি ভাত খাই মানে কাজটা আমি এখন করি। I ate rice, আমি ভাত খেয়েছিলাম বা খেলাম মানে কাজটা অলরেডি হয়ে গেছে। এবং I shall eat rice, আমি ভাত খাবো, কাজটা এখনো হয়নি, ভবিষ্যতে হবে। দেখো তিনটা বাক্যে সবই ঠিক আছে, শুধুমাত্র এই যে ভার্বের পরিবর্তন হয়েছে, এখানে ইট ছিল, এখানে এট, এখানে শ্যাল ইট। ভার্বের এই ভিন্ন ভিন্ন রূপ ভিন্ন ভিন্ন সময়কে নির্দেশ করছে। তাই আমরা বলতে পারি টেন্স মূলত ক্রিয়ার কাল, অর্থাৎ ভার্বের যে ভিন্ন ভিন্ন রূপ যে ভিন্ন ভিন্ন সময়কে নির্দেশ করে সেটাই মূলত টেন্স। টেন্স নির্ণয়ের জন্য শুধু ভার্বটা যদি তুমি ধরতে পারো তাহলে টেন্স নির্ণয় করা তোমার জন্য অত্যন্ত সহজ হবে। তো আরো কিছু উদাহরণ দেখো। He works, সে কাজ করে। কাজটা কখন হয়? বর্তমান সময়ে হয়। He worked, সে কাজ করেছিল। He will work, সে কাজটা করবে। দেখো এখানে তিনটি বাক্যে এই যে ভার্বের ভিন্ন ভিন্ন রূপ, ওয়ার্কস কাজ করে, ওয়ার্কড করেছিল এবং will work করবে, এই যে ভিন্ন ভিন্ন রূপ তিনটা ভিন্ন ভিন্ন সময়কে নির্দেশ করছে। এই ভিন্ন ভিন্ন সময় নির্দেশ করার জন্য ভার্বের যে ভিন্ন ভিন্ন রূপগুলো ব্যবহার হয় সেগুলোই মূলত টেন্সের আলোচনার বিষয়। তার মানে টেন্স নির্ণয় করার জন্য আমাকে শুধুমাত্র ভার্বটাকে দেখতে হবে। একটা sentence কোন টেন্সের সেটা নির্ণয়ের জন্য শুধুমাত্র ভার্বটা বের করলেই ব্যাস, আর কিছু দেখার প্রয়োজন নেই। তো যেহেতু টেন্সের আলোচনা ভার্ব কেন্দ্রিক, তাই ভার্ব সম্পর্কে আমাদের একটু আইডিয়া থাকা দরকার। তোমরা কিন্তু অলরেডি জানো ভার্ব কি জিনিস। আমরা জানি যে অধিকাংশ ভার্বের তিনটা রূপ থাকে। সেই রূপ তিনটা কোনগুলো? এই প্রেজেন্ট ফর্ম, যাকে আমরা বিভিন্ন আলোচনায় বলছি ভার্বের 1 নম্বর রূপ, পাস্ট ফর্ম, যাকে আলোচনায় বলছি ভার্বের 2 নম্বর রূপ বা ভার্ব 2, এবং পাস্ট পার্টিসিপল বা ভার্ব 3। অর্থাৎ অধিকাংশ ইংরেজি ভার্বগুলোর বা ক্রিয়াপদগুলোর তিন তিনটি রূপ থাকে। তো আমরা খুবই পরিচিত কিছু ভার্ব বা ক্রিয়াপদের তিনটা ফর্ম সম্পর্কে একটু জানবো। যদি এটা সম্পর্কে ন্যূনতম ধারণা না থাকে তাহলে তুমি অবশ্যই অবশ্যই কি করতে পারবে না, tense নির্ণয় করতে পারবে না। দেখো, গো, গো মানে হলো যাওয়া, এটি হলো ভার্বের প্রেজেন্ট ফর্ম, এটার past form went, past participle gone. Break, break মানে ভাঙা, এটি ভার্বের প্রেজেন্ট ফর্ম, এটার পাস্ট ফর্ম হলো ব্রোক, পাস্ট পার্টিসিপল হচ্ছে ব্রোকেন। ইট, ইট মানে খাওয়া, এটা প্রেজেন্ট ফর্ম, এর past form ate, past participle eaten. Work, work মানে কাজ করা, এটার past form worked, past participle worked. Walk, walk মানে হাঁটা, এর past form walked, past participle walked. Cut, cut মানে কাটা, past form cut, past participle cut. দেখেছো, কাট এই ভার্বটার তিনটা ফর্ম কিন্তু একই। একইভাবে come, past form came, past participle come. এখানে জাস্ট একটা ন্যূনতম একটা ধারণা দিলাম যে ভার্বগুলোর তিনটা রূপ থাকে। এরকম ভার্বের ভিন্ন ভিন্ন রূপগুলোকে বলা হয় ভার্বের কনজুগেশনস, মানে কনজুগেশন অফ ভার্ব বা ক্রিয়াপদের রূপভেদ। এ সম্পর্কে বিস্তারিত তোমরা বিভিন্ন বই থেকে জেনে নেবে, তাহলে tense নির্ণয় করা তোমার জন্য অত্যন্ত সহজ হবে। tense বা সময় মূলত তিন ধরনের: অতীত সময়, বর্তমান সময় এবং ভবিষ্যৎ সময়। সুতরাং আমরা বলতে পারি tense প্রধানত তিন প্রকার: প্রেজেন্ট tense, past tense, আর একটা হচ্ছে কি ফিউচার tense. একটা হলো প্রেজেন্ট tense, একটা হলো পাস্ট tense, একটা হচ্ছে কি ফিউচার tense. বর্তমান সময়ে সংঘটিত হয় এমন কয়েকটা কাজের আমি বর্ণনা দিচ্ছি। আমি ভাত খাই, আমি ভাত খাইতেছি, আমি ভাত খেয়েছি, আমি 2 ঘন্টা ধরে ভাত খাচ্ছি। চারটা বাক্য বলেছি, চারটাই কিন্তু বর্তমান সময়ের ঘটনা। কিন্তু খাই, খাচ্ছি, খেয়েছি এগুলো কিন্তু একই সময় বা একই রকম ভাব প্রকাশ করছে না। এই জন্য টেন্সকে আরো স্পেসিফিক বা সুনির্দিষ্টভাবে চিহ্নিত করার জন্য প্রত্যেক প্রকার টেন্সকে আরো চার ভাগে ভাগ করা হয়েছে। যথা দেখো, প্রেজেন্ট টেন্সকে চার ভাগে ভাগ করা হয়েছে, সিম্পল প্রেজেন্ট tense বা Present indefinite tense. তারপরে কন্টিনিউয়াস টেন্স আমরা এভাবে বলবো প্রেজেন্ট সিম্পল বা present indefinite, present continuous, present perfect, present perfect continuous. একইভাবে পাস্ট টেন্সকেও চার ভাগে ভাগ করা হয়েছে, পাস্ট সিম্পল বা সিম্পল পাস্ট টেন্স বা past indefinite, past continuous, past perfect এবং পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। একইভাবে future indefinite, future continuous, future perfect এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। এই হলো 12 প্রকার টেন্স। তাহলে ইংরেজিতে টেন্স মোট 12 প্রকার। আমরা এখন এই 12 প্রকার টেন্স বাক্য দেখেই যেন আমরা আইডেন্টিফাই করতে পারি কোনটা কোন টেন্স, সেটাই এখন শিখব। প্রথমেই আমরা কথা বলবো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আমরা কিভাবে চিনব। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স চেনা একদম সহজ। দেখো, ভার্বের এক নাম্বার রূপ বা ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকলে সেটি প্রেজেন্ট ইনডিফিনিট। তারপর ভার্বের প্রেজেন্ট ফর্ম বা এক নম্বর রূপের সাথে এস অথবা ইএস এটা থাকলেও বাক্যটি কোন টেন্সের হবে? Present indefinite. Do বা ডাজ এই দুইটা যে কোনো একটা সাহায্যকারী ভার্বের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বা এক নম্বর রূপ। শুধুমাত্র এম, is অথবা আর অথবা শুধু হ্যাভ বা হ্যাজ যদি কোনো বাক্যে ভার্ব হিসেবে থাকে তাহলে সেই বাক্যটি অবশ্যই অবশ্যই প্রেজেন্ট ইনডিফিনিট হবে। চলো এবার উদাহরণ দেখা যাক, আমরা tense নির্ণয় করব। প্রথম বাক্য we go to school. এখানে ভার্বটা হলো গো। tense নির্ণয়ের জন্য শুধুমাত্র ভার্বটাকে দেখতে হবে, আর আগে পরে কি আছে কোনো কিছু দেখার দরকার নেই। শুধু ভার্বটা ধরবে এবং ভার্বের রূপটা নির্ণয় করলেই তুমি tense নির্ণয় করতে পারবে। দেখো এখানে আছে কি গো, গো হলো ভার্বের প্রেজেন্ট ফর্ম। তাহলে আমরা কিছুক্ষণ আগে জানলাম ভার্বের প্রেজেন্ট ফর্ম বা এক নম্বর রূপ থাকলে সেটি হলো প্রেজেন্ট ইনডিফিনিট। তাহলে এটা কোন টেন্সের বাক্য হবে? এটি হলো নিঃসন্দেহে প্রেজেন্ট ইনডিফিনিট। এরপরে বাক্যটা দেখি, সীমা ডান্সেস ওয়েল। দেখো এখানে ডান্স হলো ভার্ব, এই ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে একটা কি আছে? এস যুক্ত আছে। ভার্বের present form plus S or ES, নিঃসন্দেহে এটা কোন টেন্স হবে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। গালিব ওয়াশেস his hands, এখানে ভার্ব হলো ওয়াশ, ওয়াশ মানে ধৌত করা। ওয়াশ ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে ইএস যুক্ত আছে, তাহলে এটা কোন টেন্স হবে? ঝটাপট কমেন্ট বক্সে লিখে ফেলো। হ্যাঁ, এটা হবে প্রেজেন্ট ইনডিফিনিট। তারপরে দেখো they do not work hard, এই বাক্যে ডু সাহায্যকারী ভার্ব হিসেবে ডু আছে, আর মূল ভার্ব এর প্রেজেন্ট ফর্ম ওয়ার্ক, তাহলে ডু এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম কি হবে? এটি নিঃসন্দেহে present indefinite tense. Does Juthi like roses? Juthi কি গোলাপ পছন্দ করে? দেখো সাহায্যকারী ভার্ব আছে ডাজ আর মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম লাইক। আমরা শিখেছি ডু অথবা ডাজের পরে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম বা এক নম্বর রূপ থাকলে সেটি হবে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। আরেকটি উদাহরণ দেখা যাক। I am good at mathematics. এইখানে দেখো এম, এম ছাড়া বাক্যে আর কোনো ভার্ব বা ক্রিয়াপদ নেই, শুধু এম আছে। তাহলে আমরা শিখেছি কি, শুধু এম, শুধু ইজ, শুধু আর, শুধু হ্যাভ বা হ্যাজ যদি বাক্যে ভার্ব হিসেবে থাকে তাহলে ওইটাই মেইন ভার্ব এবং ওইটা হিসেবে ওইগুলো যেহেতু প্রেজেন্ট ফর্ম বাক্যটা হবে প্রেজেন্ট ইনডিফিনিট। আরেকটি উদাহরণ দেখা যাক। Shila has a pet cat. শিলার একটা কি আছে? পোষা বেড়াল আছে। এইখানে হ্যাজ, হ্যাজ ছাড়া বাক্যে আর কোনো ভার্ব নেই, সো এটি নিঃসন্দেহে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের বাক্য। চলো এবার পাস্ট ইনডিফিনিট টেন্স কিভাবে চিনব সেটা জেনে নিই। পাস্ট ইনডিফিনিট টেন্স চেনার জন্য আমাদের দেখতে হবে কি আছে, যদি ভার্বের পাস্ট ফর্ম থাকে বা ভার্বের দুই নম্বর রূপ থাকে তাহলে বাক্যটি পাস্ট ইনডিফিনিট। তারপর ডিড, সাহায্যকারী ভার্ব হিসেবে ডিড, এবং তারপরে গিয়ে যদি তুমি ভার্বের প্রেজেন্ট ফর্ম দেখো তাহলে বাক্যটা হবে পাস্ট ইনডিফিনিট। এছাড়া শুধু ওয়াজ অথবা ওয়ার যদি থাকে বাক্যে তাহলে বাক্যটি নিঃসন্দেহে পাস্ট ইনডিফিনিট। শুধু হ্যাড থাকলে সেটিও পাস্ট ইনডিফিনিট। তাহলে আমরা এই চারটা উপায়ে পাস্ট ইনডিফিনিট টেন্স মুহূর্তের মধ্যে ঝটপট বের করে নিতে পারবো। তো চলো আমরা উদাহরণ দেখি। পাস্ট ইনডিফিনিটের কিছু উদাহরণ। His father passed away last year. দেখো এখানে ভার্ব আছে পাস্ট, পাস এর পাস্ট ফর্ম হলো পাস্ট, তাহলে ভার্বের পাস্ট ফর্ম আছে, নিঃসন্দেহে এটা পাস্ট ইনডিফিনিট। তারপর দেখো Monira went to Dhaka yesterday. এখানে ওয়েন্ট এটা হলো গো ভার্বের পাস্ট ফর্ম, যেহেতু ভার্বের পাস্ট ফর্ম বা দুই নম্বর রূপ দেওয়া আছে তাহলে নিঃসন্দেহে এটা কি টেন্স হবে? Past indefinite. Mukta did not complete her homework. দেখো এই বাক্যের যদি আমরা tense নির্ণয় করি, এখানে সাহায্যকারী ভার্ব আছে ডিড আর তারপরে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে কমপ্লিট। তো আমরা শিখেছি কি, ডিডের পরে যদি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে তাহলে নিঃসন্দেহে সেটি পাস্ট ইনডিফিনিট টেন্সের বাক্য।
তারপর ওয়ার দে ইলিটারেট, তারা কি অশিক্ষিত ছিল? দেখো এখানে ভার্ব আছে ওয়ার, ওয়ার ছাড়া এখানে আর কোনো ভার্ব নেই, শুধুমাত্র ওয়ার আছে। শুধুমাত্র ওয়াজ, ওয়ার বা হ্যাড থাকলে সেটি নিঃসন্দেহে পাস্ট ইনডিফিনিট টেন্সের বাক্য হবে। সুতরাং এই বাক্যটি past indefinite. We had no enemy, আমাদের কোনো শত্রু ছিল না। এখানে ভার্ব হলো হ্যাড। দেখো হ্যাড ভিন্ন আর কোনো ভার্ব এই বাক্যে নেই। সো একমাত্র হ্যাড থাকার কারণে এটি হলো পাস্ট ইনডিফিনিট টেন্সের বাক্য। I put my book on the table. এখানে পুট, পুট ভার্বের তিনটা রূপ একই, তাহলে এটা কি টেন্স হবে? এটা কি প্রেজেন্ট টেন্স নাকি পাস্ট টেন্স? দেখো পুট ছাড়া অতীত নির্দেশক কোনো শব্দ এই বাক্যের মধ্যে নেই, যেমন yesterday, last year, last month. তাহলে এই ধরনের বাক্যের ক্ষেত্রে এটা প্রেজেন্ট টেন্সও হতে পারে, প্রেজেন্ট ইনডিফিনিটও হতে পারে, আবার এটা পাস্ট ইনডিফিনিটও হতে পারে। কিন্তু পরের বাক্যটা দেখি, Shila cut her finger, Shila তার আঙ্গুল কেটে ফেলেছিল। আচ্ছা, এইখানে এই কাট, কাট ভার্বেরও কিন্তু তিনটা রূপ একই, present form, past form, past participle একই। কিন্তু এই বাক্যে শিলা হলো subject, Shila third person singular number. এইটা যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হতো তাহলে কাট ভার্বের সাথে অবশ্যই একটা এস যুক্ত হতো, যেহেতু বাক্যের subject Shila, third person singular number. কিন্তু এখানে কাট ভার্বের সাথে এস বা ইএস যুক্ত না হওয়ার কারণে আমরা নিশ্চিত হতে পারি যে এটা নিঃসন্দেহে পাস্ট ইনডিফিনিট টেন্সের বাক্য। তাহলে আমরা কি জানলাম? আমরা জানলাম যে বিশেষ কতগুলো ভার্ব আছে যাদের প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল একই, যেমন bet, cast, cost, cut, hurt, let, quit, set, shed, shut, spread, read, put, cheat ইত্যাদি। এসব ক্ষেত্রে কর্তা থার্ড পারসন এবং সিঙ্গুলার নাম্বার হলে এবং ভার্ব এর সাথে এস বা ইএস যুক্ত না থাকলে বাক্যটি অবশ্যই পাস্ট ইনডিফিনিটের হবে। কিন্তু সাবজেক্টটি বহু বচনের হলে বাক্যটি প্রেজেন্ট বা পাস্ট যে কোনো টেন্স ধরলেই হবে। উদাহরণ দেখো, সীমা কাট হার ফিঙ্গার, এটা নিঃসন্দেহে পাস্ট ইনডিফিনিট টেন্সের বাক্য। কেন? Seema third person singular number হওয়া সত্ত্বেও কাট ভার্বের সাথে এস যুক্ত হয়নি, তাই এটা নিঃসন্দেহে পাস্ট ইনডিফিনিট। কিন্তু সীমা কাটস হার ফিঙ্গার, তাহলে এটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট। কেন? কারণ এই যে কাটের সাথে এস যুক্ত আছে আর Seema third person singular number, present indefinite বলেই এখানে কাটের সাথে এস যুক্ত হয়েছে।
They read a lot, তাহলে এটা কি টেন্সের হতে পারে? They read a lot, read ভার্বের তো তিনটা ফর্ম একই, এটা প্রেজেন্ট ইনডিফিনিটেরও হতে পারে, পাস্ট ইনডিফিনিটেরও হতে পারে। চলো আমরা ফিউচার ইনডিফিনিট টেন্স নিয়ে কথা বলি। ফিউচার ইনডিফিনিট টেন্স আমরা চিনব কিভাবে? শ্যাল অথবা উইল এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বা এক নম্বর রূপ এটা, এবং মে বা ক্যান, এই অক্সিলারি ভার্বগুলো দ্বারাও অনেক সময় ভবিষ্যৎ সময়কে নির্দেশ করে। তাহলে মে বা ক্যান এরপরে যদি ভার্বের এক নম্বর রূপ ব্যবহার হয় তাহলেও সেটা ফিউচার ইনডিফিনিট হতে পারে। উদাহরণ দেখো, we shall open a new shop. এই বাক্যে শ্যাল আছে এবং ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে ওপেন। তাহলে শ্যাল এরপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম, সুতরাং নিঃসন্দেহে এটা কি হবে? Future indefinite. They will make a garden, তারা একটি বাগান তৈরি করবে, এখনো তৈরি করেনি, করবে। এখানে উইল এবং তারপরে ভার্বের কি আছে? Present form. সুতরাং ভার্বের প্রেজেন্ট ফর্মের আগে শ্যাল বা উইল থাকলেই সেটা future indefinite. He may come tomorrow, সে আগামীকাল আসতে পারে। দেখো এখানে শ্যাল বা উইল নেই, কিন্তু মে দ্বারা ভবিষ্যৎ সময়কে নির্দেশ করেছে। মে কাম, আসতে পারে, এখনো আসেনি কিন্তু আসতে পারে। সো এটা কি হবে? Future indefinite. চলো এবার কন্টিনিউয়াস টেন্স নিয়ে কথা বলা যাক। কন্টিনিউয়াস টেন্স মূলত ছয়টি, 12 প্রকার টেন্সের মধ্যে ছয়টি টেন্সই হচ্ছে continuous: present continuous, past continuous, future continuous. এরপরে আসে present perfect continuous, past perfect continuous এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। কন্টিনিউয়াস মানে খুব সহজে একটু মনে রাখো, কন্টিনিউয়াস মানেই হলো ভার্ব প্লাস আইএনজি এবং তার আগে একটা অক্সিলিয়ারি ভার্ব। অর্থাৎ আইএনজি যুক্ত ভার্বের আগে একটা অক্সিলিয়ারি ভার্ব বা সাহায্যকারী ভার্ব থাকলে নিঃসন্দেহে সেটা একটা কন্টিনিউয়াস টেন্স। এখন এটা কি কন্টিনিউয়াস টেন্স? ছয় প্রকার কন্টিনিউয়াসের মধ্যে কোন ধরনের কন্টিনিউয়াস বা কোন কন্টিনিউয়াস টেন্স এটি, সেটা নির্ণয় করতে হবে মূলত সাহায্যকারী ভার্ব দেখে। যদি আইএনজি যুক্ত ভার্বের আগে এম, is অথবা আর থাকে তাহলে সেটি হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। যদি আইএনজি যুক্ত ভার্বের আগে ওয়াজ বা ওয়ার থাকে তাহলে সেটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স। আর যদি আইএনজি যুক্ত ভার্বের আগে শ্যাল বি অথবা will be থাকে তাহলে সেটি আমরা বলবো ফিউচার কন্টিনিউয়াস টেন্স। তো চলো এবার উদাহরণ দেখা যাক। Sujan is waiting for you. দেখো এখানে ওয়েট ভার্বের সাথে আইএনজি যুক্ত আছে এবং তার আগে সাহায্যকারী ভার্ব আছে ইজ. তাহলে আইএনজি আছে মানে এটা কন্টিনিউয়াস, আর আগে সাহায্যকারী ভার্ব আছে ইজ, নিঃসন্দেহে এটা কি হবে? Present continuous. They were running in the competition. দেখো এখানে রানিং, রান ভার্বের সাথে আইএনজি যুক্ত আছে আর ইমিডিয়েট আগে আছে ওয়ার।
সাহায্যকারী ভার্ব ওয়াজ বা ওয়ার যদি আইএনজি যুক্ত ভার্বের আগে থাকে তাহলে নিঃসন্দেহে সেটা past continuous. He will be reading a novel. এখানে রিডিং ভার্বের আগে সাহায্যকারী ভার্ব আছে will be, তাহলে ভার্বের সাথে আইএনজি, তার আগে শ্যাল বি অথবা will be, নিঃসন্দেহে এটা কি হবে? Future continuous tense. এরপর থাকলো পারফেক্ট কন্টিনিউয়াস। তিন তিনটা পারফেক্ট কন্টিনিউয়াস আমরা কীভাবে চিনব? এটি একদম সহজ। সেটা হলো যে ভার্বের সাথে আইএনজি এবং তার আগে যদি have been অথবা হ্যাজ বিন থাকে তাহলে বাক্যটা হবে present perfect continuous tense, present perfect continuous tense. আর যদি আইএনজি যুক্ত ভার্বের আগে হ্যাড বিন থাকে তাহলে বাক্যটা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। যদি আইএনজি যুক্ত ভার্বের আগে শ্যাল have been অথবা will have been থাকে তাহলে নিঃসন্দেহে সেটা হবে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এবার কিছু চলো উদাহরণ দেখা যাক। Has he been making noise? এখানে মেকিং আইএনজি যুক্ত ভার্বের আগে সাহায্যকারী ভার্ব আছে হ্যাজ এবং বিন, তাহলে নিঃসন্দেহে এটা present perfect continuous tense. You had been taking preparation. Taking ভার্বের আগে সাহায্যকারী ভার্ব আছে হ্যাড বিন, হ্যাড বিন থাকলে কি হবে? Past perfect continuous tense. Our country will have been developing day by day. এখানে দেখো ডেভেলপিং ভার্বের আগে সাহায্যকারী ভার্ব হিসেবে আছে will have been, নিঃসন্দেহে এটা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। এখন পারফেক্ট টেন্স নিয়ে কথা বলবো। পারফেক্ট টেন্স একদম একদম সহজ নির্ণয় করা, কারণ দেখো পারফেক্ট টেন্সের ক্ষেত্রে জাস্ট একটা শব্দ মনে রাখবা, সেটা হলো ভার্ব থ্রি। ভার্বের পাস্ট পার্টিসিপল থাকলেই সেটা পারফেক্ট টেন্স। অবশ্যই অবশ্যই ভার্বের পাস্ট পার্টিসিপলের আগে একটা সাহায্যকারী ভার্ব থাকতে হবে, তা না হলে সেটা আবার কি হবে? পার্টিসিপল হয়ে যাবে, সেটা আবার টেন্সের মধ্যে পড়বে না। বাক্যটা কোন পারফেক্ট টেন্স হবে? প্রেজেন্ট পারফেক্ট, পাস্ট পারফেক্ট না ফিউচার পারফেক্ট? এটা নির্ণয় করতে হবে ভার্বের পাস্ট পার্টিসিপলের আগে যে সাহায্যকারী ভার্ব দেওয়া থাকবে সেটা অনুসারে। যদি আমরা ভার্বের পাস্ট পার্টিসিপল বা 3 নম্বর রূপের আগে হ্যাভ বা হ্যাজ খুঁজে পাই তাহলে নিঃসন্দেহে সেটা হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। যদি ভার্বের 3 নম্বর রূপ বা পাস্ট পার্টিসিপলের আগে হ্যাড থাকে তাহলে সেটা হলো পাস্ট পারফেক্ট টেন্স। আর যদি ভার্বের 3 নম্বর রূপের আগে শ্যাল have অথবা will have থাকে তাহলে সেটা হবে ফিউচার পারফেক্ট টেন্স। তো চলো কিছু উদাহরণ দেখা যাক। Sumana has taken science. দেখো এখানে টেকেন, টেক ভার্বের পাস্ট পার্টিসিপল বা 3 নম্বর রূপ টেকেন দেওয়া আছে, আর সাহায্যকারী ভার্ব আছে কি হ্যাজ, তাহলে ভার্বের পাস্ট পার্টিসিপল তার আগে হ্যাজ, নিঃসন্দেহে এটা present perfect tense.
They had discovered the way to solve the problems. এখানে দেখো ডিসকভার্ড ভার্বের পাস্ট পার্টিসিপল দেওয়া আছে, তার মানে এটা পারফেক্ট টেন্স। এখন কি পারফেক্ট টেন্স হবে সেটা নির্ণয় করতে হবে সাহায্যকারী ভার্ব দেখে। সাহায্যকারী ভার্ব আছে কি হ্যাড, সুতরাং নিঃসন্দেহে এটা past perfect tense. Jhinuk will have married Lokman. Married, marry ভার্বের পাস্ট পার্টিসিপল হলো ম্যারিড, আর তার আগে সাহায্যকারী ভার্ব আছে will have, নিঃসন্দেহে এটা ফিউচার পারফেক্ট টেন্স। তো এইভাবে জাস্ট শুধু ভার্ব এর ভিন্ন ভিন্ন রূপগুলো যদি আমরা একটু মনে রাখতে পারি তাহলে খুব সহজে, অতি সহজে তুমি tense নির্ণয় করতে পারবে। যদি এই ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবে এবং যারা সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে নেবে। সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।